প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, পুলিশ কেন্দ্রিক অজয় দেবগান অভিনীত ভারতীয় জনপ্রিয় চলচ্চিত্র সিংহাম হয়তো আপনারা অনেকেই দেখেছেন। এই চলচ্চিত্রে একজন পুলিশ অফিসারের সততা, দেশপ্রেম ও সাহসিকতা অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। অন্যদিকে আওয়ামী অপশাসনের সময় আমরা দেখেছিলাম ডিবির হারুনের মতো কুখ্যাত পুলিশ কর্মকর্তাদের, যাদের না ছিল সততা, না ছিল দেশপ্রেম, না ছিল ন্যূনতম সাহসিকতা। কাপুরুষের মতো এসব হারুনেরা ছাত্র আন্দোলন দমাতে নিজের সন্তানতুল্য ছাত্রদের ডিবি অফিসে নিয়ে এসে জোর করে লিখে দেয়া বিবৃতি পাঠ করতে বাধ্য করেছিল। তো মনে প্রশ্ন জাগা স্বাভাবিক যে বাংলাদেশের সব পুলিশ কর্মকর্তারাই কি তাহলে হারুনের মতো? বাংলাদেশে কি সিংহামের মতো পুলিশ নেই যিনি টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না, যিনি দুঃসাহসিক অভিযান পরিচালনা করে অপরাধী ধরবেন, সেই অপরাধী যত ক্ষমতাধরই হোক না কেন? প্রিয় দর্শক, অবশ্যই বাংলাদেশেও সিংহামের মতোই বা সিংহামের চেয়েও সাহসী পুলিশ কর্মকর্তা রয়েছে। আজ আমি আপনাদের যে পুলিশ কর্মকর্তার সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, তিনি সিংহামের চেয়েও অসীম সাহসী এবং তার অসাধারণ কিছু কাজের বর্ণনা ও রুদ্ধশ্বাস কিছু অভিযানের গল্প নিয়েই আমি সাজিয়েছি আমার আজকের এই প্রতিবেদন, যার শিরোনাম আমি করেছি জাহাঙ্গীরের হাজার কোটি টাকার ক্যাশিয়ার রুহুল আমিনকে দুঃসাহসিক অভিযানে আটক করলেন আব্দুল্লাহ আরেফ। প্রিয় দর্শক, পর্দায় আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার কাছে বাংলার সিংহাম বলে পরিচিত বিসিএস পুলিশ ক্যাডারের বিশতম ব্যাচের কর্মকর্তা আব্দুল্লাহ আরেফ। এই আব্দুল্লাহ আরেফের অসংখ্য বীরত্ব গাথা এবং অসংখ্য সাহসী অভিযানের গল্প রয়েছে। তবে সেগুলোতে যাওয়ার আগে আমি প্রথমেই আব্দুল্লাহ আরেফের গত রাতেই সংঘটিত রুদ্ধশ্বাস অভিযানের খবরটি আপনাদের কাছে ব্রেক করতে চাই। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের সাথে যেই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম রুহুল আমিন মণ্ডল। এই রুহুল আমিন মণ্ডল সাবেক আওয়ামী মেয়র জাহাঙ্গীরের ক্যাশিয়ার হিসেবে পরিচিত। জাহাঙ্গীরের সাথে সম্পর্ক কাজে লাগিয়ে এই ব্যক্তি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি বনে গিয়েছিল। জাহাঙ্গীরের মতো গাজীপুরের অন্যতম দুর্নীতিবাজ ও সন্ত্রাসী মেয়রের ক্যাশিয়ার হিসেবে এই রুহুল আমিন মণ্ডল জাহাঙ্গীরের গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে যত ধরনের ব্যবসা রয়েছে সেগুলোর দেখাশোনা করত। পাঁচ আগস্টের পর জাহাঙ্গীর সিঙ্গাপুরে পালিয়ে যাওয়ার পর থেকেই এই রুহুল আমিন জাহাঙ্গীরের সবগুলো ব্যবসার দেখাশোনা করে আসছিল।
গাজীপুর এবং ঢাকায় এই রুহুল আমিন মণ্ডলের বিরুদ্ধে সর্বমোট পাঁচটি মামলা দায়ের করা হয়েছিল। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশ জুলাই বেলা তিনটার দিকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর ছাত্রলীগের কতিপয় ক্যাডার নিয়ে হাউস বিল্ডিং এলাকাতে আসলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ওই সময় জাহাঙ্গীরের পিএস আতিকুর রহমান জুয়েল এবং ক্যাশিয়ার রুহুল আমিন মণ্ডল ঘটনাস্থলেই এলোপাথারি গুলি করে পাঁচজন ছাত্রকে মেরে ফেলে। পরে উত্তেজিত জনতা জাহাঙ্গীরকে পিটিয়ে রক্তাক্ত করে এবং জাহাঙ্গীরের পিএসকে তারা পিটিয়ে মেরে ল্যাম্পপোস্টের সাথে ঝুলিয়ে রাখে। তবে ওই ঘটনায় রুহুল আমিন মণ্ডল তিনি কৌশলে জনতার হাত থেকে প্রাণে বেঁচে যান। ছাত্র গণহত্যার ওই দিনের ঘটনার দায়ে এই রুহুল আমিন মণ্ডলের বিরুদ্ধে উত্তরা থানায় মামলাও দায়ের করা হয়েছিল। এতদিন ধরে গ্রেপ্তার এড়িয়ে চলা এই রুহুল আমিনকে অবশেষে আজ এক দুঃসাহসী অভিযানের মাধ্যমে স্ক্রিনে দেখানো উত্তরার এই বাড়িটি থেকেই পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহ আরেফের নেতৃত্বে আটক করা হয়। চলুন এ ব্যাপারে আমরা বিস্তারিত শুনে নেই আব্দুল্লাহ আরেফের কাছ থেকেই।
আসামির নাম রুহুল আমিন মণ্ডল, পিতা মৃত আব্দুল সাত্তার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের ক্যাশিয়ার খ্যাত বিশেষ সহকারী সদস্য যুবলীগ কেন্দ্রীয় কমিটি সাবেক এবং সাবেক ভাইস প্রেসিডেন্ট ছাত্রলীগ গাজীপুর মহানগর। উত্তরা পশ্চিম থানাতে তার তিনটি মামলা রয়েছে, গাজীপুরে দুইটি মামলা রয়েছে। উনিশে জুলাই ছাত্র আন্দোলনের সময় মেয়র জাহাঙ্গীরের নেতৃত্বে ছাত্র নিরীহ ছাত্র জনতার উপরে যে সমস্ত যে সমস্ত গুন্ডা বাহিনী, আওয়ামী ছাত্রলীগের যে সমস্ত গুন্ডা বাহিনী ঝাঁপিয়ে পড়ে তাদের মধ্যে সে অন্যতম। বিশেষ করে এই উত্তরাতে জাহাঙ্গীরের নেতৃত্বে ছাত্র জনতার উপর যে গুন্ডা বাহিনী হামলা চালায়, সেই হামলাতে তার নাম এসেছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট ওসি যাচাই বাছাই করবে। আজকে আমরা অনেক তিন চার দিন ধরে এর পিছনে লেগেছিলাম এবং আমরা অ্যান্টি টেরোরিজম ইউনিট থেকে তার ইন্টেলিজেন্স কালেকশন করে তার লোকেশন আমরা শনাক্ত করি এবং লোকাল থানা উত্তরা পশ্চিম থানার ওসিকে নিয়ে তদন্তকে নিয়ে আমি নিজে থেকে এই অপারেশন পরিচালনা করি এবং তাকে ধরতে সমর্থ হই। ছাত্র জনতার বুকে যারা গুলি চালিয়েছে তাদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না, সে যত শক্তিশালী লোকই হোক না কেন, সে যত ক্ষমতাবান ব্যক্তি হোক না কেন। আমরা পাঁচই অগস্ট পাঁচই অগস্টের পরে আমরা যারা বিভিন্ন দায়িত্বে কর্মরত রয়েছি তারা এ ব্যাপারে জিরো টলারেন্স। যারা ছাত্রদের বুকে গুলি চালিয়েছে তাদেরকে আমরা যেখানে থাকুক না কেন তাদেরকে আমরা যেভাবে পারি না কেন তাদেরকে আমরা ধরে আইনের হাতে সোপর্দ করব। তা তাকে ধরার পরপরই সে অনেক অনৈতিক অফার আমাদেরকে দিয়েছিল। আমরা সেইটাকে একদম বলে দিয়েছি যে আমাদেরকে কেনা যায় না, কারণ আমরা ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমরা এই প্রশাসন এই আমরা বিভিন্ন দায়িত্বে রয়েছি এবং আমরা এই এই বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে আইনগতভাবে যা যা করণীয়, যারা এই ধরনের কাজের সাথে লিপ্ত ছিল, জাহাঙ্গীর এবং এই ধরনের গুন্ডা বাহিনী এবং তার যে দোসররা যারা বিভিন্ন জায়গায় এবং যে সমস্ত গুন্ডা বাহিনী বিভিন্ন জায়গায় ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, আমরা তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করব এবং এর জন্য যেটা যেটা করণীয় আমরা সেটা করব।
প্রিয় দর্শক, আব্দুল্লাহ আরেফের সাহসিকতার এখানেই কিন্তু শেষ নয়। এই পুলিশ কর্মকর্তার সাহসিকতার গল্প জানতে এবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি এক যুগ আগের এক ঘটনায়। দু হাজার চোদ্দ সালে প্রথম আলোতে প্রকাশিত ভারতকে দেয়া সন্ত্রাসীর তালিকায় গরমিল এই শিরোনামে প্রকাশিত সংবাদটির দিকে আপনাদের একটু দৃষ্টি দেয়াতে চাই। এই সংবাদটি থেকে জানা যায়, রাজধানীর ভাসানটেকের সন্ত্রাসী ইব্রাহিম খলিল ভারতে থাকার সময় গ্রেপ্তার হয়েছিলেন। পরে তাকে পুশব্যাক করে ভারত। সিআইডির তৎকালীন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আরেফ তাকে ফিরিয়ে আনেন। তিনি প্রথম আলোকে বলেন, গ্রেপ্তারের পর থেকে ইব্রাহিম কারাগারে আছেন। অর্থাৎ ইব্রাহিমের মতো শীর্ষ সন্ত্রাসীকে পুশব্যাক করে ভারতের মতো একটি শত্রু রাষ্ট্র থেকে বাংলাদেশে ফিরিয়ে এনেছিলেন এবং বিচারের মুখোমুখি করেছিলেন এই পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহ আরেফ। এটি কতটা ঝুঁকিপূর্ণ এবং কতটা কঠিন একটি ব্যাপার, এটি আপনারা যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ ভারতের মতো একটি দেশ থেকে একটি সন্ত্রাসীকে পুশব্যাক করে বাংলাদেশে ফিরিয়ে আনা, এটা কিন্তু চারটিখানে কথা নয়। যেহেতু ভারতের সাথে আমাদের সম্পর্ক কেমন এটি আপনারা জানেন, আর বিশেষ করে আওয়ামী শাসন আমলের সময় তো এটি আরও কঠিন একটি কাজ ছিল, কিন্তু সেই কঠিন কাজটিকেই কিন্তু এই আব্দুল্লাহ আরেফ তিনি করেছেন এবং করে দেখিয়েছেন। তাছাড়া দু হাজার ষোলো সালে আব্দুল্লাহ আরেফের সাহসিকতায় বাংলাদেশে অবস্থানরত একজন যুক্তরাষ্ট্রের নাগরিকের প্রাণ রক্ষা হয়। আরেফের এই সাহসিকতায় মুগ্ধ হয়ে তৎকালীন ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কনসুল জেনারেল এলিজাবেথ গোর্লে আরেফের ভূয়সী প্রশংসা করে একটি চিঠি লিখেছিলেন, যা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এত সাহসিকতা দেখানো আব্দুল্লাহ আরেফের হৃদয়টি আবার শিশুদের মতোই কোমল। তিনি দু হাজার সতেরো সালের দিকে খুলনা পুলিশের ডিসি ছিলেন। সে সময় শহরের নিরাপত্তা ব্যবস্থা নিজে তত্ত্বাবধান করতে তিনি প্রায়শই রাতে শহরে একা একা ঘুরে বেড়াতেন, যাতে জনগণ শান্তিতে ঘুমাতে পারেন। এ নিয়ে পত্রপত্রিকাতে সে সময় সংবাদও ছাপা হয়েছিল। তো প্রিয় দর্শক, আব্দুল আরেফের এত এত বীরত্বপূর্ণ ঘটনা আর কেউ মূল্যায়ন না করলেও যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান International Law Enforcement Officers Association অর্থাৎ আইএলইওএ ঠিকই মূল্যায়ন করেছে। তারা আরেফকে তাদের বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট নির্বাচিত করেছে। অন্যদিকে আওয়ামী অপশাসনের সময় এই আব্দুল্লাহ আরেফ যেই ব্যাচের পুলিশ কর্মকর্তা ছিল, অর্থাৎ বিসিএস বিশতম ব্যাচ, ওই একই ব্যাচের কুলাঙ্গার সাবেক ডিবি প্রধান হারুন আরেফের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে পত্রপত্রিকাতে একাধিক ভুয়া নিউজ ছাপিয়ে তাকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে চারটি বিভাগীয় মামলাতে ফাঁসিয়ে আট বছর ধরে ওএসডি করে রাখে। তো আমি আশা করেছিলাম যে পাঁচ আগস্টের পর আওয়ামী শাসনামলে অন্যায়ভাবে যে আব্দুল্লাহ আরেফকে ওএসডি করা হয়েছিল সেই ওএসডিটা প্রত্যাহার করা হবে এবং তাকে একটি ভালো পদে বসানো হবে। অথচ অত্যন্ত পরিতাপের বিষয় হলো, এই সরকার ক্ষমতা গ্রহণের পর আরেফের বিরুদ্ধে করা ভুয়া চারটি বিভাগীয় মামলার মাত্র একটি মামলা এখন পর্যন্ত তারা প্রত্যাহার করেছে এবং এখনও পর্যন্ত আব্দুল্লাহ আরেফের বিরুদ্ধে তিনটি ভুয়া যে মামলা রয়েছে বা মামলার যে মিথ্যা অপবাদ রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত আরেফের নামের সাথে যুক্ত আছে, অর্থাৎ এই বিভাগীয় মামলাগুলো এখনও প্রত্যাহার করা হয়নি। তো এসব অন্যায় এবং জুলুমকে তুলে ধরে কিন্তু মানবজমিন পত্রিকাতে একটি সংবাদও করা হয়েছে এবং সেই সংবাদের শিরোনাম করা হয় যে আট বছর ধরে ওএসডি এসপি আরেফ এখনও হয়রানিতে। তো এই হয়রানি তো এখনও শেষ হয়নি। আরেফকে এখনও ডিআইজি পদে প্রমোশন দেয়া না হলেও তার ব্যাচের অনেক অযোগ্য পুলিশ কর্মকর্তাই কিন্তু লবিং করে বা নিজেদের যে কানেকশন রয়েছে এটা কাজে লাগিয়ে তারা কিন্তু নানা পদ পদবি বাগিয়ে নিয়েছেন, ডিআইজি হয়েছেন এবং আরেফের যারা অনেক জুনিয়র তারাও কিন্তু এখন অনেক বড় প্রমোশন পেয়েছেন, অথচ আরেফকে কিন্তু এখনও সেই এসপি বানিয়ে রাখা হয়েছে এবং তাকে পোস্টিংও দেওয়া হয়েছে একটি নাম সর্বস্ব ইউনিটে। অথচ একটা ভালো ইউনিটে যেমন ডিবিতে ডিআইজি পদে প্রমোশন দিয়ে যদি আরেফের মতো একজন এ ধরনের চৌকস পুলিশ কর্মকর্তাকে বসানো হয়, তাহলে আরেফ দেশ ও জাতিকে আরও কতটা বেটার ওয়েতে সার্ভ করতে পারবে বা পারতো সেটা কিন্তু খুব সহজেই অনুমেয়। তো প্রিয় দর্শক, শেষ করার আগে আমি শুধু এতটুকুই বলতে চাই যে এসপি আব্দুল্লাহ আরেফকে যেন তার প্রাপ্য প্রমোশন দিয়ে তার বিরুদ্ধে এই যে জুলুম যেটা আওয়ামী লীগের শাসনামল থেকে চলে আসছে দীর্ঘ আটটি বছর ধরে, এটির যেন অবসান ঘটানো হয়। কারণ আজকে এই যে কুখ্যাত জাহাঙ্গীরের ক্যাশিয়ারকে সে যেভাবে স্বপ্রণোদিত হয়ে রাতের আধারে গিয়ে নিজের ঘুম হারাম করে তার ডিউটির বাইরে গিয়ে সে এই যে ধরল এবং তাকে যে গ্রেপ্তার করে এই যে ছাত্র জনতার যে রক্তক্ষরণ করেছিল যে ব্যক্তিটি, যার হাতে পাঁচ পাঁচটি ছাত্রের খুনের দাগ লেগে রয়েছে, সেই কুখ্যাত ব্যক্তিটাকে যে আব্দুল্লাহ আরেফ আজ গ্রেপ্তার করলেন, যে কুখ্যাত জাহাঙ্গীরের ক্যাশিয়ারকে তিনি গ্রেপ্তার করলেন, এরপরও যদি আওয়ামী আমলে তার বিরুদ্ধে হারুনের ষড়যন্ত্রে দায়ের করা বিভাগীয় মামলাগুলো নিষ্পত্তি করে দেয়া না হয় এবং তার এই কাজগুলো যদি মূল্যায়ন করা না হয়, সেটা অত্যন্ত দুঃখজনক। তো আমি আব্দুল্লাহ আরেফের মতো যেসব সৎ এবং নিষ্ঠাবান পুলিশ কর্মকর্তা রয়েছেন, আমি এই সরকারের কাছে আমি দাবি করব যে তাদেরকে যেন যথাযথ মূল্যায়ন করা হয়। কারণ আপনি যোগ্য লোককে যদি মূল্যায়ন না করেন তাহলে কিন্তু যোগ্য লোক সৃষ্টি হবে না। তো প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের সরকারের প্রতি আমি যোগ্য লোকদের মূল্যায়নের আহ্বান জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।